১ জুলাই ২০২৫ থেকে সকল সঞ্চয়পত্রের মুনাফার হার ০.৫% করে হ্রাস পেয়েছে। এখন এই যে সকল সঞ্চয়পত্রের মুনাফার হার হ্রাস পেল, এতে করে আপনার মুনাফা কত কমবে? ধরুন আপনি ১ লাখ টাকা বিনিয়োগ করেছেন, তাহলে এক বছর পরে আপনি আগে কত টাকা পেতেন এবং এখন নতুন করে যে মুনাফার হার কমলো, এতে করে আপনারা কত টাকা পাবেন এবং কত টাকা হ্রাস পাবে। অথবা আপনি যদি ১০ লাখ টাকা যদি বিনিয়োগ করেন তাহলে আপনি কত টাকা কম মুনাফা পাবেন। আবার এমন হতে পারে যে আপনি বিনিয়োগ করেছেন কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত যে বিনিয়োগ ধরে রাখতে হয় আপনি হয়তো সে পর্যন্ত ধরে রাখতে পারেননি, কিন্তু এর আগেই আপনি যে কোনো কারণেই হোক আপনি নগদান করে ফেলতে চান। তাহলে যদি এমন হয় যে আপনি নির্দিষ্ট সময়ের আগেই আপনি আপনার বিনিয়োগকৃত টাকা সঞ্চয়পত্রে যেটা বিনিয়োগ করেছেন এটা যদি ১ বছর পরে বা ২ বছর পরে যদি আপনি নগদান করে ফেলতে চান বা ভাঙিয়ে ফেলতে চান, তাহলে আপনি কত টাকা এখানে মুনাফা পাবেন? আজকে আমরা এই ভিডিওটিতে এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করব। তাহলে চলুন জেনে নেই। আমরা আমাদের এই Taxpert ইউটিউব চ্যানেলে ট্যাক্স এবং পার্সোনাল ফাইন্যান্স রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি আমাদের এই ভিডিওগুলোর আপডেট পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যখনই নতুন কোনো ভিডিও আসবে তখন আপনি সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি দেখার পরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট করুন, আমরা চেষ্টা করব সেসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাহলে এবার চলুন সরাসরি মূল আলোচনায় ফিরে যাই। যেটা শুরুতে বলছিলাম যে সকল সঞ্চয়পত্রেই মুনাফার হার ০.৫% করে হ্রাস পেয়েছে। আপনি হয়তো জানেন যে বাংলাদেশে বর্তমানে ৪ ধরনের সঞ্চয়পত্র রয়েছে। ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র এবং পেনশনার সঞ্চয়পত্র। শুধু ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র যা আছে এটার মেয়াদ হলো ৩ বছর, আর বাকি যে ৩টি সঞ্চয়পত্রের কথা বলেছি এই ৩টি সঞ্চয়পত্রের মেয়াদ হলো ৫ বছর। প্রথমে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটা হলো এই যে ১ জুলাই ২০২৫ থেকে এই মুনাফার হার কার্যকর হবে। আপনি হয়তো চার্টে দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা কলাম দেওয়া আছে। প্রথম কলামে হলো ৭.৫ লাখ টাকা পর্যন্ত যদি আপনি বিনিয়োগ করেন তাহলে কিছু বেশি হারে আপনি মুনাফা পাবেন, আর যদি ৭.৫ লাখ টাকার উপরে যদি আপনার বিনিয়োগ থাকে তাহলে কিছুটা হ্রাসকৃত হারে মুনাফা পাবেন। আরেকটা বিষয় হলো যে এখানে আপনি যে মুনাফার হার দেখতে পাচ্ছেন ৪ ধরনের সঞ্চয়পত্রের জন্য, একটা হলো ৭.৫ লাখ টাকা আর একটা হলো ৭.৫ লাখ টাকার বেশি। এখানে কিন্তু আপনি যে নির্দিষ্ট যে মেয়াদ আছে, অর্থাৎ যেটা একটু আগে বলেছি যে ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে হলো ৩ বছর মেয়াদি, আর বাকি ৩টা সঞ্চয়পত্র হলো ৫ বছর মেয়াদি। আপনি যদি ৩ বছর অথবা ৫ বছর সম্পূর্ণ মেয়াদ যদি আপনি ধরে রাখেন তাহলে আপনি স্ক্রিনে যে মুনাফার হার দেখতে পাচ্ছেন এই হারে আপনি মুনাফা পাবেন। কিন্তু যদি আপনি এর আগেই আপনি সঞ্চয়পত্র ভাঙিয়ে ফেলেন তাহলে কিন্তু কিছুটা হ্রাসকৃত হারে মুনাফা পাবেন। যেমন 1 বছর হোক, 2 বছর হোক বা 3 বছর হোক, এরপরে যদি আপনি ভাঙান তাহলে আপনি যতটা সময় বাড়তে থাকবে আপনি মুনাফার হারও কিছুটা বেশি করে পাবেন। আপনি যদি মুনাফার হার দেখতে চান তাহলে ভিডিওটি পজ করে আপনি কোন সঞ্চয়পত্রের জন্য ৭.৫ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করলে কত টাকা মুনাফা পাবেন এবং ৭.৫ লাখ টাকার যদি বেশি বিনিয়োগ থাকে তাহলে আপনি কত টাকা মুনাফা পাবেন ১ জুলাই ২০২৫ থেকে নতুন যেই রেট আছে এটা আপনি দেখে নিতে পারেন। এবার চলুন আমরা একটু দেখে নেই যে ৩০শে জুন ২০২৫ পর্যন্ত, অর্থাৎ আগে ১ জুলাইয়ের আগে যে মুনাফার হার ছিল সেই হারটা কত। এখানেও দেখুন যে ৭.৫ লাখ টাকা পর্যন্ত আপনার কিন্তু উচ্চ হারে মুনাফা আছে এবং ৭.৫ লাখ টাকার উপর যদি আপনার বিনিয়োগ চলে যায় তাহলে কিন্তু কিছুটা হ্রাসকৃত হারে মুনাফা পাওয়া যায়। যেমন একটা যদি উদাহরণ দেই তাহলে দেখা যাবে যে ৫ বছর মেয়াদী বাংলাদেশ যে সঞ্চয়পত্র আছে এটাতে কিন্তু বিনিয়োগ করলে আগে ৫ বছর ধরে রাখলে ১২.৪০% করে মুনাফা পাওয়া যেত। আর এখন নতুন যেই রেট আসছে এটার ফলে হ্রাসকৃত হারে আপনি মুনাফা পাবেন এখন ১১.৮৩% করে। আশা করছি বুঝতে পারছেন। আপনি দুইটা রেটই আপনি পজ করে দেখে নিতে পারেন। স্ক্রিনে যে রেট আছে আপনি পজ করে কোন সঞ্চয়পত্রের জন্য এখন কত মুনাফার হার এবং আগে কত মুনাফার হার ছিল তা দেখে নিন। এখানে আরেকটা বিষয় হলো বলে নিচ্ছি, সেটা হলো যে এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আমরা যারা ৩০শে জুন পর্যন্ত বা ১ জুলাইয়ের আগে আমরা যারা বিনিয়োগ করেছি, আমাদের আগে যে মুনাফার হার ছিল আমরা কি সেই হারেই পাবো নাকি এখন নতুন রেটে পাবো? এটা নিয়ে চিন্তা করার কারণ নাই। যারা ৩০শে জুন পর্যন্ত বিনিয়োগ করেছেন আপনাদের সঞ্চয়পত্রের যে রেট উল্লেখ ছিল আপনারা ওই রেটেই মুনাফা পেয়ে যেতে থাকবেন। তবে আপনার যদি ওই সঞ্চয়পত্র ম্যাচিউর হয়ে যায়, নতুন করে যদি আপনি রিইনভেস্ট করেন তাহলে এখন যে বর্তমান রেট আছে আপনি এই রেটে মুনাফা পাবেন। আর নতুন করে যদি আপনি বিনিয়োগ করতে চান তাহলে কিন্তু এই যে নতুন যে রেট আছে এই রেটে আপনি মুনাফা পাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। এবার চলুন আমরা তিনটি উদাহরণে চলে যাই। প্রথম উদাহরণে দেখব যে আপনি যদি ১ লাখ টাকা বিনিয়োগ করেন তাহলে এখন কত পাবেন, আগে কত পেতেন। তাহলে আপনি তুলনা করলে বুঝতে পারবেন যে আপনার মুনাফার হার আগের থেকে এখন কত কমবে। আপনি যদি ১ লাখ টাকা বিনিয়োগ করেন তাহলে এখন মুনাফার হার হলো, ধরে নিচ্ছি যে আপনি ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছেন এবং আপনি ৫ বছরই ধরে রাখবেন। যদি ৫ বছর আগে যদি আপনি ভেঙে ফেলেন তাহলে কত টাকা পাবেন, আমরা যে শেষ উদাহরণ আছে আমরা সেটাতে আলোচনা করব। এখন চলুন দেখি যে আপনি যদি ৫ বছর ধরে রাখেন, ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তাহলে আপনি ১ লাখ টাকায় কত টাকা পাবেন।
বর্তমানে মুনাফার হার হলো 11.83%। অতএব আপনি এক বছরে আপনি মুনাফা পাবেন 11,830 টাকা। আগে আপনি মুনাফা পেতেন 12.40% করে, অর্থাৎ 12,400 টাকা। এ থেকে আপনার উৎসে করকর্তন কাটবে 5%। যদি আপনার বিনিয়োগ সঞ্চয়পত্রে সব মিলিয়ে যদি 5 লাখ টাকা পর্যন্ত হয় তাহলে 5% করে মুনাফা থেকে উৎসে করকর্তন করবে। আর যদি 5 লাখ টাকা অতিক্রম করে তাহলে কিন্তু আপনি যত টাকা বিনিয়োগ করেছেন এবং যত টাকা আপনি মুনাফা পাবেন তার উপরে 10% করে কর কর্তন করা হবে। তাহলে এখন আপনি দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে যে আপনি নতুন রেটে আপনি যে প্রথম কলামে দেখতে পাচ্ছেন যে মুনাফা থেকে উৎসে করকর্তন বাদ দেওয়ার পরে যেটা আপনি পাচ্ছেন নিট মুনাফা, সেটা হলো 11,238 টাকা। আর অন্যদিকে আপনি আগে এই 1 লাখ টাকা বিনিয়োগ থেকে পেতেন 11,780 টাকা। তাহলে এখানে পার্থক্য হলো 542 টাকা। অর্থাৎ আপনি আগের তুলনায় এখন 1 লাখ টাকা যদি বিনিয়োগ করেন তাহলে এক বছরে আপনি মুনাফা কম পাবেন 542 টাকা। এবার চলুন আমরা দেখি যদি আপনি 10 লাখ টাকা সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন তাহলে আগে কত পেতেন এবং এখন কত পাবেন এবং আপনার মুনাফা কত কমবে। আমরা এক্ষেত্রেও ধরে নিচ্ছি যে আপনি 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে বিনিয়োগ করবেন এবং আপনার বিনিয়োগ এই সঞ্চয়পত্রে 5 বছরই ধরে রাখবেন। আমরা একটু আগে যে মুনাফার হার দেখেছি তখন দেখেছি যে দুইটা কিন্তু হার দেওয়া আছে, অর্থাৎ আপনার বিনিয়োগ যদি 7.5 লাখ টাকা পর্যন্ত যদি হয় তাহলে আপনি কিছুটা বেশি হারে মুনাফা পাবেন, আর যদি 7.5 লাখ টাকা অতিক্রম করে তাহলে আপনি কিছুটা হ্রাসকৃত হারে মুনাফা পাবেন। যেহেতু আপনি 10 লাখ টাকা বিনিয়োগ করছেন তাই আপনি প্রথমে 7.5 লাখ টাকার জন্য 11.83% করে মুনাফা ক্যালকুলেশন করবেন, আর বাকি যে 2.5 লাখ টাকা আছে সেটার জন্য আপনি 11.80% করে মুনাফা ক্যালকুলেশন করবেন। দেখুন আমরা প্রথমে 7.5 লাখ টাকার জন্য আমরা মুনাফা ক্যালকুলেশন করেছি, তারপরে 2.5 লাখ টাকার জন্য মুনাফা ক্যালকুলেশন করেছি, তারপরে দুইটা মুনাফা আমরা কিন্তু যোগ করেছি, যোগ করে তারপর এ থেকে আমরা উৎসে কর কর্তন 10% বাদ দিয়েছি। বাদ দেওয়ার পর আপনি দেখুন নিচে নিট মুনাফা যেটা, এটা আপনি এখন 1 জুলাইয়ের পরে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে পাবেন 1,06,402 টাকা, আর আগে আপনি পাইতেন 1,11,532 টাকা। তাহলে আপনার এখানে মুনাফা কমেছে 5,130 টাকা। অর্থাৎ আপনি 10 লাখ টাকা যদি বিনিয়োগ করেন তাহলে আপনি এখন পাবেন 5,130 টাকা কম। আমরা দেখলাম যে 10 লাখ টাকা যদি বিনিয়োগ করেন তাহলে আপনি এখানে 5,130 টাকা কম পাচ্ছেন।
আমরা এই দুইটা উদাহরণেই ডিসকাস করেছি যে আপনি যদি 5 বছর মেয়াদী সঞ্চয়পত্র যদি বিনিয়োগ করেন এবং 5 বছর পর্যন্ত যদি আপনি ধরে রাখেন তাহলে এই হারে আপনি মুনাফা পাবেন। কিন্তু আমরা যখন বিনিয়োগ করি তখন আপনার সম্পূর্ণ মেয়াদের জন্য বিনিয়োগ করলেও আপনাদের কিন্তু যে কোনো সময় টাকার দরকার হতে পারে, আমরা এই জন্য ভাঙিয়ে ফেলতে পারি। যদি আমরা মেয়াদ পূর্তির আগে আমরা যদি টাকা নগদায়ন করে ফেলি, অর্থাৎ বিনিয়োগ যদি ভেঙে ফেলি, তাহলে কত টাকা মুনাফা পাবো? আমরা এক্ষেত্রেও ধরে নিচ্ছি যে আপনি 1 লাখ টাকা বিনিয়োগ করছেন এবং 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রে বিনিয়োগ করছেন। যেহেতু আপনি 1 বছর পর, আমরা ধরে নিচ্ছি যে আপনি 1 বছর পর আপনার টাকার দরকার হয়েছে হঠাৎ করে এবং আপনি ভাঙিয়ে ফেলছেন, তাহলে 1 বছর পরে আপনি এই 1 লাখ টাকার জন্য 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র থেকে পাবেন 9.74% করে মুনাফা। তাহলে আপনি পাবেন 9,740 টাকা। আর আগে আপনি এই 1 লাখ টাকার জন্য 1 বছরের জন্য পাইতেন 10.13% করে, অর্থাৎ তাহলে আপনি 1 লাখ টাকায় পাচ্ছেন এক বছরে 10,130 টাকা। এ থেকে আপনার ধরে নিচ্ছি যে আপনার আর কোনো বিনিয়োগ নেই এবং এই 1 লাখ টাকাই আপনার বিনিয়োগ, তাই এই 1 লাখ টাকা থেকে আপনি যে মুনাফা পাচ্ছেন এই মুনাফা থেকে উৎসে 5% করে কর কর্তন করা হবে। 5% করে কর কর্তন করার পরে আপনি এখানে এখন যে রেট আছে এই রেট অনুযায়ী আপনি 1 লাখ টাকার জন্য এক বছরে পাবেন 9,253 টাকা। আর আগের যে রেট ছিল অর্থাৎ 10.13% করে, সেই রেটে আপনি মুনাফা থেকে উৎসে কর কর্তন 5% বাদ দেওয়ার পরে আপনি পাবেন 9,623 টাকা। তাহলে আপনার এখানে মুনাফা কম পাচ্ছেন এখন 370 টাকা। আশা করছি যে বুঝতে পেরেছেন। এখন আপনাদের যদি কোনো মুনাফা ক্যালকুলেশন করতে হয় তাহলে আমি যে তিনটা ধাপে যে আপনি দেখিয়েছি এভাবে ক্যালকুলেশন করুন। 1 লাখ টাকা হলে আপনি কিভাবে মুনাফা ক্যালকুলেশন করবেন এবং 10 লাখ টাকা যদি হয় তাহলে দুইটা সিলিং 7.5 লাখ টাকা এবং 7.5 লাখ টাকা বেশি হলে কিভাবে আলাদা আলাদাভাবে মুনাফার হার ধরে তারপর ক্যালকুলেশন করতে হয় এবং এ থেকে কিভাবে উৎসে কর কর্তন বাদ দিয়ে আপনি নিট কত টাকা পাবেন, আপনার ব্যাংকে কত টাকা আসবে, এইভাবে আপনি ধরে ধরে ক্যালকুলেশন করতে পারেন। যেখানে আপনি বুঝতে পারছেন না সেখানে আপনি ভিডিওটি পজ করে আপনি দেখুন যে আমি কিভাবে ক্যালকুলেশন করেছি, আপনিও সেভাবে ক্যালকুলেশন করুন। আর শেষ যে উদাহরণটা এখন দেখলেন সেটা হলো যে আমি ভিডিও যখন আপলোড করছি তখন আমি দেখছি যে অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে 1 বছর পরে বা মেয়াদের আগে যদি ভাঙিয়ে ফেলি তাহলে আমি কত টাকা মুনাফা পাবো। এই জন্য এই উদাহরণটি এটাতে আমরা অ্যাড করেছি যাতে আপনি এই উদাহরণটি দেখে আপনি যাতে মুনাফা ক্যালকুলেশন করতে পারেন, 1 বছর পরে হোক, 2 বছর পরে হোক, 3 বছর পরে হোক, মানে আপনি যাতে ওই মেয়াদ পরে আপনি যে মুনাফার হার ব্যবহার করে আপনি যাতে মুনাফা ক্যালকুলেশন করতে পারেন। তাহলে আপনি জানলেন যে কিভাবে আপনি ক্যালকুলেশন করবেন এবং আগের তুলনায় এখন কত টাকা মুনাফা কম পাবেন।
এখন শেষ বিষয়টা হলো যে মুনাফার যে হ্রাস পেল, এ থেকে যে আপনি মুনাফা যে কম পাচ্ছেন, এইভাবে ক্যালকুলেশন করে দেখুন যে আপনি অন্য অন্য আরও যে খাতগুলো আছে ওই খাত থেকে আপনি কত টাকা মুনাফা পাবেন, আপনার রিটার্ন কত আসবে। এইভাবে বিবেচনা করে, যেমন ট্রেজারি বন্ড হতে পারে, তারপরে এখন তো সঞ্চয়পত্র আপনি দেখলেন, এবং ব্যাংকে আপনি যদি মুনাফা রাখেন, তারপরে ডাকঘর সঞ্চয় ব্যাংক আছে, আপনি এইসব বিভিন্ন খাতে আপনি যখন ইনভেস্ট করবেন ওই সব জায়গায় কত টাকা মুনাফা আছে, এই মুনাফাগুলো ক্যালকুলেশন করে তারপরে তুলনামূলকভাবে দেখুন যে আপনি সর্বোচ্চ মুনাফা কোথা থেকে পাচ্ছেন। আপনি যেখান থেকে সর্বোচ্চ মুনাফা পাবেন আপনি ওই খাতেই বিনিয়োগ করুন, তাহলে আপনি বেশি আর্থিকভাবে লাভবান হবেন। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।